তিরিশে জুন দুই হাজার চব্বিশ এসএসসি পরীক্ষার প্রথম দিন। আর এই দিনেই।
এসএসসি পরীক্ষার্থী রাবেয়ার কান্নায় ভারী হয়ে পড়েছে জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ। জানা যায়, পরীক্ষার হলে সঠিক টাইমে না আসতে পারায় পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি রাবেয়াকে এবং পরীক্ষা না দেওয়ার জন্য তাকে বের করে দেওয়া হয়। এতপর রাবেয়া খুব কান্নায় ভেঙে পড়ে। পরীক্ষার বাকি মাত্র আধা ঘন্টা। পরীক্ষার টাইম সঠিকভাবে না জানায় পরীক্ষার হলে আসতে দেরি করেছে রাবেয়া। মাত্র আধা ঘন্টার জন্য আর পরীক্ষার সিটে বসতে দেওয়া হয়নি রাবেয়াকে। এতপর রাবেয়া খুব ভেঙে পড়েছে। পরবর্তীতে পরীক্ষা দেওয়ার জন্য জন্য অনুরোধ করা হয়েছে স্যারদের।